ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া ১২তম স্বাধীনতা দিবসের ভাষণ শুধু একটি বক্তব্য নয়, বরং আগামী ২৫ বছরের জন্য ভারতের ভবিষ্যতের রূপরেখা। মোদীর বার্তা ছিল একেবারে স্পষ্ট: ভারত নিজের ভাগ্য নিজেই নির্ধারণ করবে আর ২০৪৭ সালের মধ্যে একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। চলুন দেখি ঘোষণাগুলো কি কি আর সেগুলো আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলতে পারে। ১. সেমিকন্ডাক্টর, হারানো সুযোগ থেকে মিশন মোডে। মোদী তার ভাষণে স্মরণ করালেন, ৫০ থেকে ৬০ বছর আগে যখন ভারত সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি স্থাপনের সুযোগ পেয়েছিল, তখন সেই উদ্যোগ জন্মের আগেই থেমে গিয়েছিল। যেখানে কোরিয়া, তাইওয়ান, চীন এই খাতকে কাজে লাগিয়ে সুপার পাওয়ার হয়েছে আর ভারত পিছিয়ে পড়েছিল। এবার পরিস্থিতি বদলাচ্ছে। তিনি ঘোষণা করেছেন, এই বছরই ভারতের প্রথম Made in India semiconductor chip বাজারে আসবে। এই ঘোষণা শুধু ইলেকট্রনিক্স শিল্পেই নয়, বরং জাতীয় নিরাপত্তা, টেক ইন্ডিপেন্ডেন্স আর জিওপলিটিক্স সবখানে এক গেম চেঞ্জার হতে পারে। ২. পারমাণবিক শক্তি ১০ গুণ বৃদ্ধি। বর্তমানে ভারতের বিদ্যুৎ উৎপাদনের বড় অংশ আসে কয়লা, তেল ও গ্যাস থেকে। কিন্তু মোদি বললেন, ২০৪৭ সালের মধ্যে ভারতের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ১০ গুণ বাড়ানো হবে। ইতিমধ্যেই ১০টি নতুন নিউক্লিয়ার রিয়্যাক্টরের কাজ শুরু হয়েছে। এটা যদি সফল হয়, তাহলে ভারত শুধু শক্তিতে স্বনির্ভর হবে না, বরং গ্লোবাল ক্লিন এনার্জি লিডার হিসেবে দাঁড়াবে। ৩. জিএসটি সংস্কার। দীপাবলির বড় চমক দিতে তিনি ঘোষণা করেছেন, দীপাবলিতেই নতুন প্রজন্মের জিএসটি রিফর্ম আসছে। এর ফলে প্রয়োজনীয় জিনিসের ওপর ট্যাক্স কমবে, এমএসএমই এবং স্থানীয় ব্যবসায়ীরা বড় রিলিফ পাবে। এটি সাধারণ ভোক্তা থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী সবাইকে স্বস্তি দেবে। নম্বর ৪, ভারতের জন্য ১০ ট্রিলিয়ন ডলারের রিফর্ম টাস্ক ফোর্স। ২০৪৭ সালের মধ্যে ভারতকে উন্নত দেশ বানাতে হলে শুধু স্লোগান নয়, প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার। তাই ঘোষিত হয়েছে একটি বিশেষ রিফর্ম টাস্ক ফোর্স, যারা সরাসরি আমলাতন্ত্রের জটিলতা কমানো, অর্থনৈতিক সংস্কার ত্বরান্বিত করা এবং গভর্নেন্স আধুনিকীকরণের কাজ করবে। এই পদক্ষেপ ভারতের অর্থনীতিকে ১০ ট্রিলিয়ন ডলার ক্লাবে পৌঁছে দিতে সাহায্য করতে পারে। ৫ নম্বরে আছে ১ লাখ কোটি টাকার কর্মসংস্থান স্কিম, বিকশিত ভারত রোজগার যোজনা। যুব সমাজের জন্য সবচেয়ে বড় ঘোষণা ছিল। এই স্কিম ১ লাখ কোটি টাকার। এই প্রকল্পের অধীনে নতুন চাকরি পাওয়া যুবকরা প্রতি মাসে ১৫,০০০ টাকা করে পাবেন। লক্ষ্য ৩ কোটি তরুণ তরুণীকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া। এটি সরাসরি মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের অর্থনৈতিক বোঝা হালকা করবে। ৬. জনসংখ্যাগত ভারসাম্য রক্ষার মিশন। মোদি সতর্ক করেছেন, সীমান্ত অঞ্চলে অনুপ্রবেশ ও অবৈধ অভিবাসনের কারণে ডেমোগ্রাফিক ইমব্যালেন্স তৈরি হচ্ছে।
এটি শুধু সামাজিক নয়, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেও বড় হুমকি। তাই ঘোষণা হয়েছে হাই পাওয়ার ডেমোগ্রাফি মিশন, যা ভারতের ঐক্য ও নাগরিকের অধিকার সুরক্ষার দায়িত্ব নেবে। ৭, এনার্জি ইন্ডিপেন্ডেন্স, সমুদ্র মন্থনের শুরু। ভারতের বাজেটের বড় অংশ আজও তেল গ্যাস আমদানিতে চলে যায়। মোদী জানালেন, এবার শুরু হচ্ছে National Deep Water Exploration Mission, যার মাধ্যমে সমুদ্রের ভেতর থেকে শক্তির নতুন উৎস খুঁজে বের করা হবে। এর পাশাপাশি সৌরশক্তি, হাইড্রোজেন, ইথানল, জলবিদ্যুৎ এবং নিউক্লিয়ার সব খাতেই ব্যাপক সম্প্রসারণ হবে। ৮, নিজস্ব জেট ইঞ্জিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে নাটকীয় ঘোষণা ছিল জেট ইঞ্জিন নিয়ে। মোদী বললেন, যেভাবে ভারত কোভিড ভ্যাকসিন বানিয়েছে আর ইউপিআই এর মাধ্যমে ডিজিটাল পেমেন্টে বিপ্লব ঘটিয়েছে, এবার লক্ষ্য নিজস্ব জেট ইঞ্জিন তৈরি করা। এটি সফল হলে প্রতিরক্ষা খাতে আমদানির ওপর নির্ভরশীলতা ভেঙে যাবে আর ভারত প্রকৃত অর্থেই সামরিক প্রযুক্তিতে আত্মনির্ভর হবে। সব মিলিয়ে মোদির এই ভাষণ একটাই বার্তা দেয়, ভারত আর ছোট ছোট পদক্ষেপে সন্তুষ্ট নয়, বরং এক লাফে এগোতে চায়। হোক সেটা semiconductor, nuclear energy, jet engine বা কর্মসংস্থান, সবখানেই লক্ষ্য 2047 সালের উন্নত ভারত। কিন্তু প্রশ্ন হল, এই ঘোষণাগুলো কি বাস্তবে পরিণত হবে, নাকি শুধু প্রতিশ্রুতির মধ্যেই সীমাবদ্ধ থাকবে? দর্শক হিসেবে আপনাদের কি মনে হচ্ছে, নিচে কমেন্টে করে জানাতে ভুলবেন না।